হায় আল্লাহ, আল্লাহ তোর দরবারে শুকর রে মাবুদ।
ভাবি কি অবস্থা, ভালো আছেন?
নাই রে, এত বালা নাই।
আইতে আইতে করে মাঞ্জা গাল ধরে গেছে, একটা দরকারে আইসি আন্নের কাছে।
মাকে হঠাৎ কি দরকার? তুই তো অনাগিস টাগিস নাই ভাই, কি দরকার আছে?
আর ভাবি আইতাম না তো, আইসি ওই আন্নগো বাইসা এক বিদেশ গেছে বুঝছেন, দেনা হেনা করে বিদেশ টিদেশ হারাইছি, অন কাম কাজও নাই, যা ইনকাম করে মানুষের দেনা হেনা অতি মাস শেষে দিয়ে লাগে।
হুম
অন কোরবান একখানা চলিয়ে আইসে সামনে বুঝছেন, অন টিয়া পয়সাও নাই, প্রত্যেক বছর তো কোরবান দিয়ে আইসি, অনেক বছর ন দিলে মান সম্মান একার কিছু বাঁচত না, মানুষের সিসি করে গাইব কব ওর বিদেশি এলার বউ এই বছর কোরবান দেন না, আরো হারাইছে বিদেশ, কত লাখ টাকা খরচ করে এবছর কেন কোরবান দেন না, মানুষে বেটকে বেটকে কথা কইব।
হুম হুম হুম
অনান্যের কাছে আইসি কোকা টিয়া আল্লাহ, হ্যাঁ লাগলে দরকার প্রয়োজনে লাভ লাগলেও লাভ দিমু, সুদ লাগলে সুদ দিমু।
আর কাছে নেই। ইস থোবা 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 কোনতুন তোরা এগেন টুয়াই টুয়াই কোনতুন কথা এগেন কস। আর সামর্থ্য না থাকলে কোরবান দিবারও বা কি দরকার? মানুষের দেয়া বেলা কোরবান দিবার কোনো দরকার আছে নি? যেহেতু এবারে দিতি হারণ না, এবারে দিচ্ছে, অসুবিধা কি? কোরবানি অর্থ হচ্ছে কি ত্যাগ দেওয়া, কোরবানি হচ্ছে হচ্ছে কি আত্মত্যাগ করা, ঠিক আছে নি? ত্যাগ দিবি, ইয়ে করবি, তোকে সামর্থ্য নাই মানুষের খামাখা দেখাই বেলা কোরবান দি কোনো লাভ আছে নি? আর তুই আইস তার কাছে টিয়া লাই হালতের লাই আয় এবারে কোরবান দিয়ে অনগা ইয়া করি, এ তো আজ আমায় টিয়া হারাইছে কোগা ইয়া করছি বা ঘরে বাজার হাদাই করছি, এরে অন রসি করে কান ভাঙ্গি যা দে তুই তো এবার ইট আনছি, ইটি কিন্তু অনগা ইয়া করুম, তুই আরো করে তোর লাভ টাভ।
অন
আর সুদের টিয়া দিয়ে করা জীবন হুনচতি কোরবান দিলে কোরবানি হয়, হুনচতি এনে কথা এটি।
অন কইছি তোর সুদ লাগলে না সুদ দিমু, না লাগলে তো সুদ সুদ দিতাম না, কথা বুঝছস না
হ্যাঁ না তো হালত বরাত করিও বা দিবার কাম কি আছে, যেহেতু অন সামর্থ্য নাই, যেহেতু অন কোরবান না দিলে চলে।
বাবুরে ভাবি? বুঝি তো বুঝি, আপনারা চান মানুষের কাছে সমাজের কাছে আঙ্গ মুখান ছোট হোক, আপনি তো সুদে ঠিকভাবে টিয়া পয়সা লাগাইতে পারেন, মানুষের দুই টিয়া বেগুন দিতে পারেন।
এগেন এগেন কোনো এক সময় আসছি থো বা থো বা তুই কি ইয়া কস কে জানে ইয়া কর, তুই হাইলে কারে জিজ্ঞাবি জিজ্ঞা গো কিতাম তুই সমাজে কে ছোড়া বাবার সমাজে সবসময় বড় থাকে। এরে হুন, লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যাকে বড় বলে বড় সে নয়। নিজের এত বড় দাবি করিচ্ছে কি ইয়া কইছি বুঝতি, একে বড় দাবি করতে যাই অনগা এই অবস্থা হয়েছে, এখন কইতাম হারম তো।
আঙ্গ কোনো সময় মুখ ছোট করি আমরা সমাজের কাছে দেশের কাছে চলাইরা করি না, অনেক বছর নইলে একখানা বিপদে পড়ে গেছি এ কারণে, নইলে কানের দুল এক জোয়া আছে ইগুন বেশি হইলে কোরবান দিমু।
হুম
তোর কাছে আইছি টিয়ার লাই, তুই অন টিয়া দিবি না দিতি না সেটা ক, ন দিলে এ সামনের দিকে কেন টিয়া লাগা সান্ড চাইলম।
হুম হুম নাই হ্যাঁ আর টিয়ার বস্তা লই বইছি তো, তুই কইবার লো কইবি, আর আই তোরা টুকুস করে এনে করে টিয়া এখন এনে মেলি দিয়ে গেলাম, টিয়া গা ইয়া তো গাছে ধরে, আর টিয়ার অভাবে থাকলে কি হিয়ে লাগে তোরে দিয়ে গেলাম টিয়া।
হ্যাঁ তোর টিয়ার অভাব আছে নি? তোর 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 জামাই আসছিল মুক্তিযোদ্ধা, তোর তোর অন হতি মাসে বিশ ত্রিশ হাজার টাকা করে হাস, তোর টিয়া এই টিয়া খাস না কাজ দেস, অন কিরবি অন লাগা সুদে টিয়া বেগুন।
হ্যাঁ হুম কনে আর কই হেলাম না, তুই দেখছিস তুই আবে তাবে কথা করছে, আবে তাবে এনে জিয়ে লা আইছে তোর সুন্দর মতন মান সম্মান বজায় রাখি কিন্তু চলে যায়, আবে তাবে খামাখা এসব কথা কই খামাখা বেজার করছে।
হ্যাঁ হ্যাঁ
তুই দেখে কদিন সুদ খাইছি আই, কি সুদ খাইছি?
না সুদ খাস তুই এই দেশের ব্যয় করে দিস, মহিলা বেগুনের কাছে টিয়া আইবি
হ্যাঁ ব্যাকের হ্যাঁ ব্যাগের কাছে টিয়াম মেচেরা হালত দিছি, হ্যাঁ হালত অত কিন্তু লাভে দুই টিয়াম দুই এক টিয়া নিলে নিতাম আরে ইংরের বলে সুদ বাবু তুই তো আবার মাইক লাগাই ইংরে ইয়া করবি তোর লগে আর বইয়ে নয়।
অন কনা যাওয়ারি টিয়া দিস.
আ ঘরে যাই গেল হ্যাঁ দিমু টিয়া টিয়ার ইয়া লই বইছি তো খামাখা একদিন করছে আমার কাছে কোনো টিয়া টুয়া নাই।
আচ্ছা এবার তুইও মানুষের কাছে কানে টিয়া পয়সা লাগাছ, আমিও চাইলাম, নইলে আবার কি কানে তুলে যাওয়া বেচুম, আরে সমস্যা নাই। কত হলে বেচলে আবার লইতে পারতাম না, এলে বলি বেচতাম চাইয়েন না।